মানবতাবিরোধী অপরাধে দায়ী সেনা কর্মকর্তাদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ। পাশাপাশি অপরাধীদের বিচার দাবি করেছে সংগঠনটি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু সন্ত্রাস বিরোধী ভাস্কর্যের সামনে সংগঠনটির বেশ কয়েকজন সদস্য এসব দাবিতে বিক্ষোভ করেন। তারা দাবি করেন, বিগত সরকারের সময় এসব সদস্যরা গুম, খুন, হত্যার সঙ্গে জড়িত ছিল। মানবাধিকার হরণের কারণে হাজারো পরিবার ধ্বংস হয়েছে বলে দাবি করেন তারা। বলেন, যারাই মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল তাদের সবাইকে দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে।
সংগ্রামী উপস্থিতি,
গুম করে রেখে তাদেরকে শারীরিক মানসিকভাবে কতটা নির্যাতন করা হতো।
যারা ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করেছিল বাংলাদেশের মাটিতে ছাত্র জনতার বিরুদ্ধে, বিপ্লবী জনতার বিরুদ্ধে, আমরা তাদেরকেও দুমড়ে মুচড়ে এখান থেকে ছুঁড়ে ফেলে দিব।
এই পরিবারকে নিঃস্ব নিঃস্ব করে দিয়েছে সেই সব সেনাবাহিনীকে আমরা অতি দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।